সকালবেলা যোগব্যায়াম করার মাধ্যমে আপনি আপনার শরীর ও মনকে সতেজ ও শক্তিশালী করতে পারেন। একটি সহজ কিন্তু কার্যকর মর্নিং যোগা রুটিন দেওয়া হল, যা আপনার দিনটিকে চাঙ্গা করে তুলবে। ব্রিদিং এক্সারসাইজ, প্রাণায়াম পাঁচ মিনিট। অনুলোম বিলোম, বিকল্প নাসিকা শ্বাস। একটি নাক বন্ধ রেখে অপর নাক দিয়ে শ্বাস নিন, তারপর উল্টো নাক দিয়ে শ্বাস ছাড়ুন। দশ বার করুন। কাপালভাতি, দ্রুত গতিতে শ্বাস ছাড়ুন ও নাভির পেশি সংকোচন করুন। ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিট করুন। ওয়ার্ম আপ স্ট্রেচিং পাঁচ মিনিট। আসন পনেরো মিনিট। সূর্য নমস্কার, সান স্যালুটেশন ছয় রাউন্ড। এটি পুরো শরীরকে সক্রিয় করে তোলে ও রক্ত সঞ্চালন বাড়ায়। প্রতিটি স্টেপ ধীরে ধীরে করুন ও শ্বাস প্রশ্বাসের সাথে তাল মিলিয়ে নিন। ভুজঙ্গাসন, কোবরা পোজ ত্রিশ সেকেন্ড। পিঠ ও কোমরের ব্যথা দূর করে ও শরীর নমনীয় করে। তিন অধোমুখ শ্বানাসন, ডাউনওয়ার্ড ডগ পোজ ত্রিশ সেকেন্ড। এটি পিঠ, হাত ও পায়ের পেশি প্রসারিত করে ও শক্তিশালী করে। চার তারাসন ত্রিশ সেকেন্ড। ভারসাম্য উন্নত করে ও মনকে শান্ত করে। পাঁচ পাশ্চিমোত্তানাসন, সিটেড ফরওয়ার্ড বেন্ড ত্রিশ সেকেন্ড। হজমশক্তি বাড়ায় ও স্ট্রেস কমায়। ছয় শবাসন, কটস পোজ পাঁচ মিনিট। পুরো শরীর ও মস্তিষ্ককে রিল্যাক্স করতে সাহায্য করে। মেডিটেশন পাঁচ মিনিট। ধীরে ধীরে চোখ বন্ধ করে বসুন, গভীর শ্বাস নিন ও মনকে শান্ত করুন। ইতিবাচক চিন্তা করুন ও দিন শুরুর জন্য প্রস্তুত হন। উপকারিতা: শরীরকে সক্রিয় ও শক্তিশালী কর, মনকে প্রশান্ত ও ফোকাসড রাখে, হজমশক্তি ও রক্ত সঞ্চালন উন্নত করে, সারাদিনের জন্য ইতিবাচক শক্তি যোগায়। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।